আসসালামু আলাইকুম এভরিওয়ান, রামাদান মোবারক। তো আজকে প্রথম আমরা সন্ধ্যার খাবারটা আলু ভর্তা, ডাল, সবজি, ডিম ভাজা এগুলা দিয়ে খাই শুয়ে পড়ব। এরপর সেহরিতে খাবো একটু গরুর মাংস রান্না করব, দুধ কলা থাকবে। তো আসলে বাচ্চারা বলতেছে একটু আলু ভর্তা ঝাল ঝাল করে খাবে, তার জন্যই করা। তো সবাইকে আবারও welcome করছি। আমার এটা নতুন ইউটিউবের চ্যানেল, সবাই একটু পাশে থাকবেন, সাপোর্ট করবেন। আমার এর আগের চ্যানেলটি একটু নষ্ট হয়ে গেছে, ওখানে আমার সবই ছিল, মনিটাইজ ছিল, সাবস্ক্রাইবারও ছিল, সবই ছিল। তো দুঃখ ভরা মন নিয়ে আবারও শুরু করলাম, মনকে অনেক বুঝাইলাম। আশা করতেছি আপনারা আগে যেমন আমাকে সাপোর্ট করছেন এখনও করবেন। তো এই যে আলু ভর্তার একটু মরিচ ভর্তা আবার সাইডে রেখে দিলাম, কারণ আমার মেয়েটা এই মরিচ ভর্তা অনেক পছন্দ করে। আপনারা আজকে প্রথম রমজানে কি দিয়ে সেহরি খাবেন এবং সন্ধ্যা রাতে কি খাইতেছেন অবশ্যই বলবেন। আমাদের সন্ধ্যা রাতের ভাত আজকেই কিন্তু শেষ খাওয়া, কারণ আমরা রোজা রাখার পর কিন্তু ইফতার করে আর কোনো খাবার খাই না, একবারে চলে যাই সেহরি করতে। তো সেহরি করে সারাদিন পর আবার ওই ইফতার করি, আবার ইফতারের পর আর খাই না, সেহরি করি। এভাবেই আমরা খাই। বাচ্চাগুলা আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় যখন ওদের বয়স একদমই কম ছোট ছিল, ওদের রোজা করার ফরজ হয় নাই, তখন থেকে আলহামদুলিল্লাহ আমার দুইটা বাচ্চা রোজা করে। আমার প্রথম সন্তান মেয়ে এবং দ্বিতীয় সন্তান ছেলে। আপনাদের দোয়ায় এখন ওরা বড় হয়ে গেছে। ছেলেটা ক্লাস সেভেনে পড়ে, মেয়েটাও আমার আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় এবার ইন্টারমিডিয়েট পাশ করলো। তো এটা যেহেতু নতুন চ্যানেল, আমাকে অনেকে চিনবেন না, অনেক কিছু জানেন না, আস্তে আস্তে সবই আপনাদের সাথে শেয়ার করব। তো এই যে খাবার একদম ভাত রেডি করে ফেলছি। গরম গরম ভাতের সাথে গরম গরম ডিম ভাজা আর আলু ভর্তা দিয়ে খাইতে কিন্তু অনেক মজা লাগে। আমি হইলাম শেরপুর জেলা থেকে, শেরপুর জেলার মেয়ে এবং শেরপুর জেলারই বউ। আপনারা কে কোথা থেকে আমার ভিডিওটি দেখতেছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, যাতে আমি পরবর্তী ভিডিওতে আপনাদের নামগুলো একটু উল্লেখ করতে পারি। তো তা দিয়ে দিছি, এখন তেল দিয়ে দিতেছি। আসলে রোজা রমজানের দিন কি ভিডিও আপনাদের সাথে শেয়ার করব, এর আগে যে আমি কত ভিডিও দিছি, এখন তো ওই চ্যানেলটা আমার নাই, তাহলে আপনারা বুঝতে পারতেন আমার ভিডিও কোয়ালিটি কেমন। তো আশা করি আস্তে আস্তে দিয়ে দিব, সবাই পাশে থাকবেন। যদি আপনাদের সাপোর্ট পাই কয়েকদিন দেখব। বিসমিল্লাহ, তেলটা গরম হয় নাই গো। তো এই যে দুধটা ভিজায় রাখছি, এটা সেহরির সময়ে জাল কর্ম। আর এই যে এক সসপ্যান গরুর মাংস ভিজায় রাখছি, দেখেন আমি কি ভুলটাই করছি। সকালবেলা যদি এটা বাই করতাম তাহলে আমার এই কষ্টটা হতো না। এখন আমার এটা ভিজতে অনেক টাইম লাগবে, মনে হয় রাত বারোটার সময় আমার এই রান্নাটা কমপ্লিট হবো। আর ঘুমাবো না আজকে, একবারে সেহরি খেয়ে নামাজ পড়ে তারপরে ঘুমায় যাব। তো ওইদিকে যাই, বাচ্চারা ওয়েট করতেছে টেবিলে, সবাই খাবার খাবো। তো এই যে ডিমটা আমার ফুলে গেছে, হ্যাঁ আজকের ভিডিও এখানে শেষ করে দিতেছি। তো অবশ্যই কিন্তু সবাই একটু কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার এই চ্যানেলের নাম হলো Laboni's Dream। আমার একটি ফেসবুক পেজ আছে, পেজে আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় বাউন্ন হাজার পরিবার। ওইখানে মনে করেন যে সবাই আমাকে চিনে। ওই ওই পেজটার নাম আমার Laboni's Dream। আর আপনাদের যাতে ভালোবাসা পাই তার জন্য আমি আমার ইউটিউব চ্যানেলের নামটাও Laboni's Dreamই দিয়ে দিলাম। তো আগে যারা আমার পুরাতন সাবস্ক্রাইবাররা ছিলেন, আমার ওই আগে চ্যানেলের নাম ছিল লাবণীর সংসার। তো লাবণীর সংসারেরই সব কিছু দেখাইতাম। তো আজকে আর ভিডিওটা লং করলাম না। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আল্লাহ হাফেজ।